Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো let's go.
আজকের পুরো ভিডিওটা শুরু করার আগে তোমাদের আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর বাবা এদিকে আমাদের তিল জমিটা দেখতে যাচ্ছে, বললো তোকে আর যেতে হবে না, তুই এখানটায় দাঁড়া। এই যে এখনও আমাদের খালে জল আছে মোটামুটি। যাদের এই খালের আশেপাশে জমি তাদের আর এমনি মিনি থেকে জল নিয়ে সেচতে হবে না, এই খালের জলই হয়ে যাবে। বাপরে কি শ্যাওলা দেখতে পাচ্ছ? না বেশি ধারে যাবো না, এক্ষুনি যদি আমার ফোনটা পড়ে যায়। আর এই যেখানটা একটা পুল আছে, আর এই যে আমার পদ্ম ফুল, ঠাকুরকে দেবো এটা।
আর ছোটোবেলায় জানো তো আমি না এইখানটায় চলে আসতাম, সব কাকুরা মানে ছাগল গরু নিয়ে চড়াতে আসতো, তো আমাদের বাড়ির পাশেই বাড়ি তাদের, আর আমি না তাদের সঙ্গে মাঝে মাঝে চলে আসতাম। আর আমার বাবা যে কী মারতো বাড়ি ফেরার পর। আর আমাদের বাড়ি থেকে না এইখানে ডিস্টেন্সটা অনেকটাই, প্রায় 7-8 মিনিট মতন। তো মানে হেঁটে এলে তো আরও বেশি লাগবে, সাইকেলে ওই 7-8 মিনিট মতন লাগে, তো হেঁটে এলে আরও একটু বেশি লাগে। তো আমি না এখানে চলে আসতাম। আর ওয়েদারটাও ভীষণ ভালো, মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি এখানে, যাবো না আর বাড়ি। এই যে পিছন দিক দিয়ে খালটা বয়ে যাচ্ছে, আর টুকটাক করে বৃষ্টিও পড়ছে এখন। এই যে ওয়েদারটা দেখো, হাওয়াও দিচ্ছে। এরকম ওয়েদার ছেড়ে কি কারোর বাড়ি যেতে আর ইচ্ছা করে? তো চলো, বাড়ি তো যেতেই হবে, বাবা আসছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বাড়ি গিয়ে তো অনেক কাজ আছে, যার জন্য আর বাড়ি ফিরতে ইচ্ছা করছে না। তো গিয়ে মাকে আগে ফুলটা দিতে হবে, কারণ মা পুজো করবে। তো এটা না পদ্ম ফুল লক্ষ্মীর ঘটে দেওয়া ভালো। তো আর এইখানে দেখো, এটা মনে হয় মথ, তো অনেকক্ষণ থেকে বসে রয়েছে। তো মা লক্ষ্মীর ঘটে পদ্ম ফুল দেয়, তো যার জন্য প্রত্যেক বৃহস্পতিবার, রোজ তো আর তুলে নেওয়া সম্ভব নয়, কারণ যারা চাষ করে তারাও তুলে নিয়ে যায়, বিক্রি করে, তো রোজ আর নিয়ে যায় না। অনেকেই আছে নিয়ে চলে যায়, কিন্তু আমরা রোজ নিয়ে যাই না, কিন্তু এই বৃহস্পতিবারগুলো একটা করে নিয়ে যাওয়া হয়। তো চলো বাবা আসছে, এবার গাড়িতে উঠবো আর সোজা বাড়ি। তো বাড়ি গিয়ে অনেক কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। এবার ও আমার হাতে উঠে পড়েছে, ফুল ছেড়ে এখন হাতে উঠেছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আশা করি কম বেশি সকলেরই গ্রামের এই রকম অপরূপ দৃশ্য দেখার পর মনের অন্তরালে এই গানটাই গুনগুন করে বাজবে। তো অনেক তো ঘোরা হলো, এবার চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে এসে আমি প্রথমে সারা রাত ধরে ভিজিয়ে রাখা এই জিরের জলটা খেয়েছিলাম। তো আমার একটু পিসিওডির সমস্যা দেখা দিয়েছে, তো যার জন্য আমি জিরের জলটা খাই, ডক্টরই বলেছিল। তো চলো এটার মধ্যে সামান্য মধুও দেবো।
তো এই যে গ্লাসটা নিয়ে রান্নাঘরে এলাম, আর জলটা না আমি আমাদের ঘরেতে যে ঘরে শুই সেই ঘরেতে রেখে দিয়েছিলাম, কারণ এই ঘরে প্রচুর পরিমাণে ইঁদুর, তো যার জন্য আমি এই ঘরে রাখিনি, কখন ফেলে দেবে কি কী হবে ওই জন্য রাখিনি এই ঘরে। তো চলো খেয়ে নিই জিরের জলটা। এই যে মধুটা, আমাদের এখানে না একজনদের বাড়িতে এই মধুর চাক ভেঙেছিল, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। পুরো এটা পিওর মধু, ওই জন্য এরকম সর্ষের তেলের মতো রং। অল্প পরিমাণে মধু দেবো, লেবুর রসটা যেহেতু নেই তাই দিতে পারলাম না, নাহলে লেবুর রস দিয়েই খাই। তো মধুটা দিয়েছি সামান্য পরিমাণে। যাদের পিসিওডির সমস্যা থাকে না, তো তাদের জন্য এটা খাওয়া খুব ভালো, তো যার জন্যই আমি আরও খাওয়া শুরু করেছি। খাওয়ার আগে না আমি 10 বার নমস্কার করি, কারণ এত একটা বাজে গন্ধ লাগে এটা কি বলবো। তো মধুটা আমার ওই জন্যই আরও দেওয়া, যাতে এটার গন্ধটা খুব একটা না লাগে। তো এটা ওষুধ ওষুধ গন্ধ, জিরে তো গন্ধ লাগেই, আর ওটার মধ্যে না মধুটা দেওয়ার ফলে আবার একটা ওষুধ ওষুধ গন্ধ লাগে, কিন্তু জিরের গন্ধটা একটুখানি কম লাগে। তো যার জন্য আমি জিরের সাথে, এই জিরের জলটার সাথে একটুখানি মধু দিই, আর হ্যাঁ লেবুটাও দিই ওই জন্যই, যাতে গন্ধটা না লাগে। চলো খেয়ে নিই।
তো জিরার জলটা খাওয়ার পরে মা আমাকে কাজ দিয়েছিল বিস্কুটগুলোকে কৌটোয় ভরে রাখার জন্য। আর বাবা সবসময় না দু রকমের বিস্কুট আনে, কারণ আমার আর মায়ের সুগার ফ্রি বিস্কুট খেতে একদম ভালো লাগে না। আর বাবার যেহেতু সুগার, তার জন্য বাবা সুগার ফ্রি বিস্কুটই খায়। আর বাবা না এইবারে গোলমাল কোম্পানির একটা বিস্কুট এনেছিল, না হলে অন্য কোম্পানির অনেকবার বিস্কুট এনেছে, তো সেগুলো অতটা ভালো লাগছিল না বলে বাবা এইবার এই গোলমাল কোম্পানির বিস্কুটটা এনেছিল, আর ভীষণ ভালো খেতেও লাগছিল। তো তারপর মা আর আমি একসাথে বসেই চা খেয়ে নিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর রান্না হয়েছে আজকে ভাত, আলু সিদ্ধ,
আলু ভাতে শাকের তরকারি, পুঁই শাক, মাছের ঝাল, টমেটোর চাটনি।
আর পুঁই শাকের তরকারি, মাছ।
টমেটো চাটনি আনা হয়নি।
যা ভাগ্যিস আমি ভিডিওটা করছিলাম তাই মনে পড়লো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরেই না আমার ভীষণ ঘুম পেয়ে গিয়েছিল, আর আমার স্টুডেন্টরা পড়তেও এসেছিলো তারপর, তো তার জন্য আর ভিডিও করা হয়নি। তো আমাদের গাছে না একটা বড় পেঁপে হয়েছিল, তো বিকেলবেলার দিকে মা সেটাই কেটেছিল, তো মা আমাকে কিছুটা দিল আর বাবাকেও দিয়েছিল, তো সবাই মিলে একসাথে বসে পেঁপেও খেলাম। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো।
আর এই যে পেঁপেটা দেখলে, এটা আমাদের গাছেরই পেঁপে। আর এর কালারটা না হলুদ না, একটু গেরুয়া গেরুয়া মতন, আর প্রচুর মিষ্টি। এখন তো মানে একদম গাছ পাকা পেঁপে তো পাওয়াই যায় না। আর আজকের ওয়েদারটা পুরো ঘোলাটে, মানে আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে না, ওই জন্য আর ওই রকম ওয়েদারটা হয়ে রয়েছে। চলো আমি খেয়ে নিই, দেন আবার কথা হবে তোমাদের সাথে।
আর এই যে আমি এখন 10:30টার সময় এসেছি পুকুর ঘাটে, চারিদিকের পরিবেশটাও দেখো। আর এইখানে না মাছ পাহারা দেওয়ার জন্য একটা ঘর করা আছে, এই যে, আর লাইটও দেওয়া আছে। তো এখন ঘড়িতে বাজে প্রায় 10:30 মতন, জাস্ট খেয়ে উঠলাম আমি। তো এবার এই বিছানা গোছাবো, দেন শুতে যাব। তো চুলটাও বেঁধে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।